যে কোনো শুভ কাজে যাবার আগে সঙ্গে নিতে পারেন একটি নীল অপরাজিতা ফুল। আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি এই পৌরাণিক ফুলের বিশেষ পৌরাণিক গুণ সম্পর্কে। আপনাদের মধ্যে অনেকেই জানেন, অনেকেই জানেন না। আজকের ভিডিওটি যারা দেখবেন তারা অতি অবশ্যই সমৃদ্ধ হবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু টোটকা বা উপায়ের কথা আমি উল্লেখ করেছি যা আপনার বাড়িতে থাকলে ঘরোয়া টোটকার ফলে ছোট ছোট সুফল লাভ বা কর্মের সফলতা আপনি আনতেই পারবেন। তাই আজকের এই নীল অপরাজিতার টোটকা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকুন। আর যদি এই সংক্রান্ত আপনার কোনো মন্তব্য থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে একদম ভুলবেন না। তবে চলুন এবার ভিডিও আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। নীল অপরাজিতা পৌরাণিক গুণ সম্পন্ন। বাড়ি থেকে কোনো শুভ কাজে বের হওয়ার সময় বাড়ির গুরুজনেরা প্রতিনিয়তই এই অপরাজিতা ফুল আমাদের সঙ্গে দিয়ে থাকেন। তাও যদি বাড়ির কোনো আরাধ্য দেবদেবীর পদস্পর্শ করিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে সফলতা তো অবশ্যই অর্জন হয়, কারণ এই ফুলের রয়েছে অসংখ্য পৌরাণিক গুণ। দেবী দুর্গার অত্যন্ত প্রিয় এই অপরাজিতা ফুল, তাই দেবীকে অপরাজিতাও বলা হয়। প্রতি বছর বিজয় দশমীতে দেবীর বিদায়কালে অপরাজিতা ফুল এবং অপরাজিতার ডাল প্রত্যেকে ব্যবহার করেন, কারণ এই যে বিদায়কাল তা শুভ হওয়ার জন্য। তাই আপনারাও যে কোনো কাজে বেরোনোর আগে নিজের পকেটের মধ্যে একটি অন্তত অপরাজিতা ফুল রাখতে ভুলবেন না। এরপর বলবো, এই অপরাজিতা ফুল আরও বহু কাজে ব্যবহার করা যেতে পারে। যেমন আপনি পরীক্ষা বা ইন্টারভিউতে যাচ্ছেন, সেক্ষেত্রে রাখতেই পারেন। আপনি কোনো বিশেষ কাজে বেরোচ্ছেন, সেক্ষেত্রে আপনি আপনার সঙ্গে রাখতেই পারেন। এই অপরাজিতা ফুল যদি আপনি কোনো মনস্কামনা পূরণের জন্য স্মরণ করে মা তারার চরণে নিবেদন করেন, বিশেষ করে শুক্রবার, সেই মনস্কামনা অতি অবশ্যই আপনার পূরণ হবে। যে কোনো যজ্ঞে এই পৌরাণিক ফুলটি আপনি ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি দেবদেবীর অত্যন্ত প্রিয় এই ফুল। তাই এই ফুল যদি আপনি ব্যবহার করেন, দেবদেবীরা অত্যন্তই সন্তুষ্ট হয়ে থাকেন। তাই প্রিয় বন্ধুরা, এই ফুল আপনারা দেবদেবীদের সন্তুষ্ট করার জন্য ব্যবহার করতেই পারেন। এই ফুল জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভের জন্য ব্যবহার করা হয়। এই ফুল আপনি যদি প্রতিদিন নিজের কাছে রাখেন, আপনার জীবনে কখনো বিপদই আসবে না। এই ফুল দেবাদিদেবকে আপনি দিয়ে আপনার মনস্কামনা পূরণ করতে পারেন। আবার এই ফুল যদি আপনি প্রত্যেক দিন গণেশজিকে দেন, সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য সমস্যা একেবারেই বিলীন হয়ে যাবে। তাই এই ফুল দিয়ে বহু রকমের টোটকা ক্রিয়া করা যায়। আজ আমি আপনাদের ছোট্ট ছোট্ট বেশ কিছু ঘরোয়া টোটকার কথা উল্লেখ করলাম। এই রকমটা আপনি বহু কাজ করতে পারবেন। বাড়িতে যদি কোনো বিশেষ অতিথি আসে, সেই দিন আপনি ঘরের যে কোনো একটি দিকে এই ফুল কিছু রেখে দিন, দেখবেন তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে, জীবনের বাধা বিপত্তি বহু কিছু দূর হয়ে যাবে এবং আপনি আলটিমেটলি যে ফল লাভ করবেন সেই ফলটিও অত্যন্তই শুভ ফল হবে। তাই আপনাদেরকে অনুরোধ করা রইল, এই ফুল আপনি কিন্তু জীবনে উন্নতির জন্য খুব সহজেই নিয়ে ব্যবহার করতে পারেন। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিওগুলি দেখার জন্য আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখুন। পারলে সন্তানদের হাতে অবশ্যই প্রত্যেক দিন একটি করে অপরাজিতা ফুল দিতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে আবার।